আজকে মানে কি বলবো, আমার আজকে স্বপ্ন সফল হতে চলেছে। তো তোমরা দেখো আমি কোথায় যাচ্ছি। তো গাইস দেখো আমি বেজাস বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সবটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি এই পাড়ার মধ্যেই ফার্স্ট করলাম ভিডিও, তো আমি আর আনন্দটাকে মানে নিজের মধ্যে রাখতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি একবারে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কোথায় এলাম। বন্ধুরা আমি এসেছি কোথায় তোমরা বুঝতেই পারছো। এই দেখো একটু ব্যাকে তোমরা দেখো আমার পেছনে কি লেখা আছে, কোন জায়গায় এসেছি। তো দেখি কি পাই না পাই, তোমরা সাথে থাকো, পাশে থাকো। গাইস আমি কি হাতে নিয়ে এসেছি দেখো, আমি ফাইনালি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে গেছি। তো যেটা এতদিন ধরে খুব আশায় ছিলাম যে কবে হবে কবে হবে, ফাইনালি আমি পেয়ে গেছি। এবার তোমাদের ডিটেলসে বলছি, আমি একটু পোস্ট অফিসের পাশ দিয়ে বেরিয়ে যাই, তারপর তোমরা একটু ওয়েট করো। তো গাইস আমার যে কি খুশি লাগছে, অনেক অনেক খুশি লাগছে। এটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা ছিল বলেই আমি এতটা পথ অতিক্রম করে আজকে সাকসেসফুল হতে পেরেছি। তো তোমাদের কি বলে ধন্যবাদ তো কোনোদিনই জানাই না, কারণ ধন্যবাদ জানালে তোমাদের অনেক ছোট করা হবে। তোমরা অনেক কাছের, অনেক অনেক কাছের মানে মানুষ বলতে পারো, পরিচিত মানুষ হয়ে এত এত সাহায্য কেউ করে না। তো যার জন্য আমি এইটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না যে এই এতটা খুশির দিনে তোমাদেরকে যদি না জানাই তাহলে আমার এটা কি বলবো, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আমি এতটা খুশি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি এখন বাবার মন্দির যাব। বাবার আজকে হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি, বাবার বেলপাতা দেওয়া হবে। তোমরা জানো যে প্রতি বছরই এই জিনিসটা হয়, কাল থেকে দয়ার মাস শুরু মন্দিরের নিয়মে। তো এই বেলপাতাটা এক মাস থাকে। তো আমি জানিই না, হঠাৎ করেই আমি জানতে পারলাম যে আমার গুগল অ্যাডসেন্স পিনটা এসে গেছে, যার জন্য আমি পোস্ট অফিসে নিতে এসেছিলাম। তো যাই হোক, আমি মন্দিরের দিকে যাব, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা আমি খুব তাড়াতাড়ি করে যাচ্ছি, মা এসে গেছে, মায়ের সাথেই আসি, কিন্তু মা তাড়াতাড়ি করে বেরোতে পারেনি, কারণ ফোনটা খুব এসেই ফোনটা করার পরেই বললো এক্ষুনি আসতে পোস্ট অফিসে, তার জন্যই আমি গেলাম। তো মা অত তাড়াতাড়ি রেডি হতে পারেনি, যার জন্য মা ওদিক থেকে মন্দিরের গেটের সামনে দাঁড়াবে আর আমি এদিক দিয়ে যাচ্ছি। মন্দিরের দিকে চলে এসেছি, মন্দিরের কাছাকাছি। মা বোধহয় ছোটো গেট দিয়ে দাঁড়িয়ে আছে, আমি বড় গেট দিয়ে ঢুকবো, নাহলে দেরি হয়ে যাচ্ছে।
তো গাইস, ভিডিওটা যারা দেখলে তো ভালো, যারা এখনও দেখোনি দেখে নিও। ভিডিওটা না করে পারিনি। চ্যানেলটা যখন শুরু করি, যখন কাজটা আমি শুরু করি ভিডিও বানানো, তখনও অনেক সুখ দুঃখের দিন গেছে, দুঃখটাই বেশি। তোমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, ভ্লগগুলো, দুঃখটাই বেশি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, চেষ্টা করেছি যে শেয়ার করার, বলতে পারো। তো তাই জন্য ভাবলাম যে এই আনন্দমুখর সময়টাও তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমি শুনেছি যে দুঃখের দিনে যে মানুষগুলো থাকে, সে বয়সের হোক অসম বয়সের হোক, সবাই প্রকৃত, সেই মানুষগুলোই আসলে প্রকৃত বন্ধু। তো আমিও এটা শুনেছি, কিন্তু রিয়েলাইজড করিনি কোনো দিন। তো আমার এই সোশ্যাল সাইডে ভিডিও করার পরে পরে এই অনুভূতিটা হয়েছে। আজকে তো এটাই বাস্তব বলেই আমি মেনে নিচ্ছি যে এই অপরিচিত তোমরা আজকে পরিচিত হয়ে গেছো, কোথায় যেন আমার মধ্যে গেঁথে গেছো প্রত্যেকটা দিন প্রতিনিয়ত, এইভাবে পাশে থেকেছো। আমার পরিচয় তোমরা কেউ জানতে না, আমি সম্পূর্ণ একটা অচেনা মানুষ। এটা জেনেও তোমরা এই যে আমার পাশে থেকেছো, আমাকে ভালোবাসা দিয়েছো, তো এই ভালোবাসা দেওয়ার ফলে এটাই, মানে ভালোবাসার এটাই হচ্ছে ফল। তো এই ফলটা যখন এলো তখন তোমাদের সাথে আমি শেয়ার না করে কি করে পারি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম পুরো বিষয়টা। আর একটা ব্লগ আনছি খুব তাড়াতাড়ি, বাড়িতেই বসেই কিছু কথা বলবো, সেই ব্লগটা আনছি খুব তাড়াতাড়ি। তোমরা সাথে থেকো, এইভাবে পাশে থেকো। আমার পরিবারটা যেন ভবিষ্যতে আরও বড় হয়। অনেক বড়রা অনেক আশীর্বাদ করো, ছোটরা অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ব্লগে, তোমরা পাশে থেকো, ঠিক আছে? আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো।